প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস যে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন, তা নিয়ে দেশের জনমনে কিছু মনঃক্ষুণ্ণ হলেও কড়া প্রতিক্রিয়া দেখায়নি এনসিপি। তবে জুলাই জাতীয় সনদ নিয়ে তারা দৃঢ় অবস্থান নিয়েছে। এই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নের পদ্ধতির ব্যাপারে এনসিপি বিন্দু পরিমাণে কোনো ছাড় দিতে রাজি নয়। এনসিপির গুরুত্বপূর্ণ পাঁচজন নেতার সঙ্গে কথা বলে এই মনোভাবের কথা জানা গেছে। তাঁরা বলছেন, জুলাই সনদের বিষয়টি সুরাহা বা সমাধান হওয়ার পর তাঁরা নির্বাচনমুখী কার্যক্রমে মনোযোগ দেবেন। এনসিপি মনে করে, জুলাই ঘোষণাপত্র, নির্বাচনের সময় নির্ধারণ সহ বিভিন্ন বিষয়ে বিএনপির চাওয়াকেই প্রাধান্য দিয়েছে এই ইউনূস সরকার। এখন জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়টি নিশ্চিত করার ক্ষেত্রে বিএনপি যাতে বাধা হয়ে না দাঁড়ায়, সেজন্য দলটির ওপর রাজনৈতিক চাপ তৈরি করতে চায় এনসিপি। এরই অংশ হিসেবে এনসিপির কোনো কোনো নেতা জাতীয় নির্বাচনের ঘোষিত সময়সীমা নিয়ে ভিন্ন সুরে বক্তব্য দিচ্ছেন। দলটি চাইছে বিএনপি জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার বিষয়ে দ্রুত সম্মত হোক। এনসিপির একটি সূত্র জানায়, তারা জুলাই ঘোষণাপত্র নিয়ে যে বিশেষ শোরগোল করেনি, সেটা তাদের দিক থেকে এক ধরনের ছাড়। এর মধ্য দিয়ে বিএনপিকে একটা বার্তা দিয়েছে, যাতে বিএনপি জুলাই সনদ প্রশ্নে অন্য দলগুলোর চাওয়াকে গুরুত্ব দেয়। এনসিপির নেতাদের ভাষ্য, অতীতে দেখা গেছে একচ্ছত্র ক্ষমতার কারণে সরকারি দল বিরোধ এ রয়েছে। যদিও জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়ে বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ বলে দলটির নেতারা বলে আসছেন। কিন্তু ঐকমত্য কমিশনের আলোচনায় ভিন্নমতের কারণে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন প্রশ্নে বিএনপি শেষ পর্যন্ত সম্মত হবে কিনা, এ নিয়ে সংশয় আছে এনসিপির। এজন্য তারা বিএনপিকে চাপে রাখার কৌশল নিয়েছে। এই ক্ষেত্রে JAMMAT-EISLAM ও ইসলামী আন্দোলনের অবস্থানও প্রায় একই রকম। এ বিষয়ে রাজনীতি বিষয়ক লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদ বলেন, এগুলো এক এক দলের রাজনৈতিক অবস্থান। প্রতিটি দলই নির্বাচনী দৌড়ে আছে। এজন্য তারা পরস্পরকে চাপে রাখবে, এমনকি সরকারকেও চাপে রাখবে, এটা স্বাভাবিক। তিনি বলেন, আজকে এনসিপি যদি মনে করত তারা নির্বাচন করে ৩০০ আসনের মধ্যে ১৬০ আসন পাবে, তারা পিআরের পক্ষে বলত না। আবার বিএনপি যদি মনে করত তারা ৭০ আসন পাবে, তারা পিআরের পক্ষে বলত। আপনারা দেখবেন যে দল যত দুর্বল সে দলগুলোই বেশি বেশি পিআর চাইবে। আসলে তারা গণতন্ত্রের নামে চাই প্রহসন। তারা নিজেদের দলের স্বার্থ ছাড়া আর কিছুই মানতে রাজি নয়। এনসিপির একাধিক জ্যেষ্ঠ নেতা বলেন, রাষ্ট্রের মৌলিক বা মূল সংস্কার একটি গুরুত্বপূর্ণ এজেন্ডা। কিন্তু বিএনপির মূল মনোযোগ কেবল নির্বাচন কেন্দ্রিক। এনসিপির কেউ নির্বাচন নিয়ে নেতিবাচক কিছু বললে বিএনপি সেটার পেছনে ষড়যন্ত্র খোঁজে, শঙ্কিত হয়। এনসিপির এত জলে কেন ইলেকশনের কথা শুনলে? তারা কি নিজেদেরকে বাঁচানোর জন্য এই পাতানো নাটক তৈরি করছে, সেটা কি দেশের জনগণ বুঝছে না?
গত মঙ্গলবার ঢাকায় এক অনুষ্ঠানে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, বর্তমান সময়ে ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে সরকারকে তাদের কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে। এদিকে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ডিজিএফআই কড়া সমালোচনা করেন। হাসনাত আবদুল্লাহ ডিজিএফআই এর পরিবর্তনের দাবি জানান। প্রয়োজনে প্রতিষ্ঠানটিকে নিষিদ্ধ করে দিতে হবে বলেও মন্তব্য করেন। সেই অনুষ্ঠানে তিনি আরও বলেন যে বিএনপি আমাদের এনসিপির নেতাদের বান্দির বাচ্চা বলে গালিগালাজ করছে। তার উত্তর তিনি তারেক জিয়ার কাছে কৈফিয়ত চাই। সেই কথাটা এখানে মনে পড়ে যায়। দুই দিনের বৈরাগী ভাতকে বলে অন্ন। তারা বুঝেও বোঝার চেষ্টা করছে না। ২০০০ সালে বিএনপি আর এখনকার তারেক রহমানের বিএনপি পয়সার এপিঠ আর ওপিঠ। তারেকরহমান মানব নয়, তিনি এখন মহামানব। তিনি এখন দেশের জনগণের শান্তির দূত। এটা তারা মানতে চাইছে না। দুই দিন রাজনীতি করতে এসে মনে মনে ভাবছে মই কি হনুরে। মাত্র এক বছরেই তালকানা হচ্ছে কেন এনসিপি? রাজনীতি কি এতই সোজা? তারা কি জানে না রাজনীতিতে শেষ বলে কিছু নাই? ১৫ বছর ধরে অনেক ব্যক্তি, রাজনৈতিক দল আর সংগঠন মিলে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য চেষ্টা করে আসছিল। এরই ধারাবাহিকতায় ২০২৪ সালের জুলাই আগস্ট মাসে শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে ছাত্র জনতা রাস্তায় নেমে আসেন। এর ফলে হাসিনা সরকারের পতন হয় ও তিনি এবং তাঁর দলের কর্মীরা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। এ পরিবর্তন শুধু একটা সরকারের পরিবর্তন নয়, বরং দীর্ঘ সময়ের ভয় ও দমনের বিরুদ্ধে সাধারণ মানুষের সাহস, আশা ও গণতান্ত্রিক চেতনার একটি বড় জয় ছিল। এই আন্দোলনের সময় বিভিন্ন গোষ্ঠী একসঙ্গে থাকলেও আন্দোলনের পর তারা কেউ কেউ আবার নিজেদের মধ্যে ক্ষমতার হিসাব নিকাশ করছে। এতে আন্দোলনের মূল চেতনা জনগণের অধিকার, গণতন্ত্র, মতপ্রকাশের স্বাধীনতা যেন ধীরে ধীরে পেছনের দিকে চলে গেছে। এ বাস্তবতায় প্রশ্ন উঠেছে জনমনে, যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন, তাঁরাই কি আবার ভবিষ্যতে ক্ষমতায় গিয়ে নতুন এক ধরনের স্বৈরতন্ত্রের জন্ম দেবেন? ভিডিওতে বিশ্বের কয়েকজন ফ্যাসিবাদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এদেরকে ভালোভাবে চিনে রাখুন, আপনি একজন সচেতন মানুষ হিসাবে এটা আপনার দরকার। আমরা এখনও নিশ্চিত করে বলতে পারি না কে পরবর্তী শাসক হবেন।
তবে এটুকু বলা যায়, গণতান্ত্রিক আদর্শ টিকিয়ে রাখতে হলে যে দলই ক্ষমতায় যাক, তাকে অবশ্যই সহনশীলতা, স্বচ্ছতা ও জনগণের কাছে জবাবদিহি বজায় রাখতে হবে। তা না হলে নতুন বা পুরনো যে কোনো দলই স্বৈরাচারী উঠতে পারে। তবে এটা সত্য যে বিএনপি এখনও কোনো চাপ নাই, তারা ইলেকশন হলেই ক্ষমতায় আসবে, এটা অন্তত বলা যায়। ভিডিওর শেষে আরেকটি কথা আপনাদের মনে করিয়ে দিই, মাঠ গরম আর ভোটের বাক্স গরম দুইটা দুই জিনিস। আপনার যারা একমত আছেন তারা কমেন্ট দিয়ে সবাইকে আপনার মতামত জানিয়ে দিন। সবাই ভালো ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ইনকিলাব জিন্দাবাদ।